অনেক কম দামে ছেড়ে দেবো একবারে।
অনেক কিছু অনেক কমে দামে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম, টাইমে আছে হাজারীবাগ বটতলা হৃদয় হেয়ার কাটিং সেলুনে, যেখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, অনেক কমে বিক্রি করে ওনারা। এখানে পাবেন গ্লাস, চেয়ার, ড্রয়ার। তো এক এক করে সবের দাম জানাই, let's go. এই হচ্ছে দেখতে পাচ্ছেন হৃদয় হেয়ার কাটিং এর পার্লার, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গ্লাস, খুব পরিষ্কার, একেবারে নতুন আছে এখনো। এই হচ্ছে কাকা, সবার পরিচিত কাকা। কাকা কেমন আছেন আপনি?
আছি ভালো।
ভালো আছেন। শুনলাম নাকি দোকান ছেড়ে দিচ্ছেন আপনি, কেন ছাড়তেছেন আপনি যদি বলতেন?
হুম, দোকান ছেড়ে দিচ্ছি, বাড়িওয়ালা আর দিবে না এই জন্যে আর কি।
ওকে, শুনলাম নাকি অনেক কম দামে বিক্রি করতেন চেয়ার কিংবা গ্লাস কিংবা আয়না কিংবা ড্রেসিং টেবিল, অনেক কিছু অনেক কমে দামে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কম দামে ছেড়ে দেবো একবারে। হ্যাঁ হ্যাঁ
ওকে, শুরুতে কি দেখাবেন? গ্লাস দেখাবেন। এটা কয়টা আছে গ্লাস?
হ্যাঁ, এই যে গ্লাস। হ্যাঁ হ্যাঁ, যে তিনটে গ্লাস, চার পাঁচ চার পাঁচটা গ্লাস আছে, এটা কম
একটা। আর কয়টা আছে? এই একটা, চার থেকে পাঁচটা, এই একটা। সাইজ কত বলতে পারবেন কাকা? এগুলো সাইজগুলো সাইজগুলো বলা যাবে না, একেবারে নতুনের মতন আছে দর্শক, একেবারে নতুনের মতন আছে।
না পাওয়া যাবে না।
লেয়ারটা অনেক ten mil, five milli layer. একটা গ্লাস, এই একটা গ্লাস,
হ্যাঁ,
এই সাইডটা গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু দর্শক একেবারে নিখুঁত, পরিষ্কার, নিট এন্ড ক্লিন, লেভেল অনেক মোটা আছে। তো সাইডটা গ্লাস যদি বলতে চাই আলাদা দাম কেমন যদি বলতেন, কেউ যদি সিঙ্গেল নিতে চায় দামটা যদি বলতেন।
এই এক হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে ছেড়ে দেবো পার পিস।
আর পার পিস, পার পিস হাজার বারোশো টাকা কিংবা পনেরোশো টাকা, চাইলে আরো কমবে,
হ্যাঁ, এগুলাই এভাবে বানাইতে গেলে এখন তিন চার হাজার টাকা লাগবে, হ্যাঁ, অর্ধেকের চেয়ে কম।
তার মানে অর্ধেকে পাবে, কিন্তু আসলে কিন্তু আরো কমবে, আসলে আরো কমবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপর যে গ্লাসটা আছে এটা বিক্রি হবে আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ, এটাও বিক্রি হবে।
এটা সাইজ কেমন যদি বলতেন? কেউ তো বলে ভাই সাইজ যদি জানা, আট ফিট বাই
আট পিস, আট পিস ধরো, আট পিস বাই তিন ফিট।
তিন ফিট, এটা দাম কেমন যদি বলতেন সিঙ্গেলে?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আর কত, এই যে দুই তিন হাজার টাকা হবে না, তিন চার হাজার।
দুই থেকে তিন হাজার টাকা সবকিছু মিলে।
হ্যাঁ,
এই একটা গ্লাস আছে দর্শক দেখতে পাচ্ছেন, এটা কত ফিট টাকা?
এটাও বড়, এটা তো বারো চোদ্দ পিস।
বারো থেকে চোদ্দ ফিট আছে। এটা কিন্তু আপনার তিন ফিট চোদ্দ ফিট।
হ্যাঁ
ওকে, এই হচ্ছে গ্লাস, দুই থাই গ্লাস পুরো পরিষ্কার, একেবারে নতুন, এখন স্টিকার এখনো ভালো আছে, তার মানে গ্লাস অনেক পরিষ্কার। আর কি কি আছে কাকা যদি বলতেন? ড্রয়ার নাকি পাওয়া যাচ্ছে কমে?
হ্যাঁ হ্যাঁ, ডয়ার ডয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা না একেবারে ভালো, একেবারে ভরপুর ভালো টিনের drawer, এস এস এর ড্রয়ার,
S S এর, এস এস এর ডয়ার, এস এস এর ডয়ার।
অনেক জিনিসটা ক্লিয়ার আছে, কোনো জ্যাম নাই।
হুম, না
তিনটা দেখালাম, এই একটা চারটা, এই একটা পাঁচটা, আরো আছে নাকি কাকা?
আচ্ছা, হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে বড় ডয়ার, এই যে একটা।
আরো আছে, এই একটা চারটা, এই একটা, তার মানে এভারেজে সাতটা ড্রয়ার আছে, সাতটা ড্রয়ার আছে, এই একটা আটটা ড্রয়ার, মানে সবই পাবে চাইলে। তো আমি যদি বলতে চাই দর্শকের জন্য আটটা ড্রয়ার কেমন দামে বিক্রি করবেন আপনি?
আরে ডয়ারের দাম বেশি ধরবো না, এটা তো আমি বানাইছি অনেক টাকা করে, এখন নিতে পারবে।
তার মানে নিতে পারবে কেউ যদি এভারেজে সব নেয় কমে পাবে,
হ্যাঁ, কমে পাবে, অনেক কমে ছাড়িয়ে দেবো,
অনেক কমে ছাড়বেন। কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কি পাবে? সিঙ্গেল পাবে। কেউ আমার দুইটা, আমার দোকানে দুইটা গ্লাস দরকার, অবশ্যই পাবে দুইটা গ্লাস।
সিঙ্গেল পাবে। হ্যাঁ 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 হ্যাঁ, পাবে পাবে পাবে।
ওকে, একটা গ্লাস দরকার পাবে, আর ছয়টা গ্লাস পাবে, সিঙ্গেল পাবে। ওকে, আপনার দোকানের নাম ঠিকানা যদি বলতেন দর্শকদের।
এই যে হাজারীবাগ বটতলা মাজার, এই বারো বাই এই আর কি, বারো।
হুম, এই বটতলা মাজার সবাই চিনে, যতন কাকা সেলুন কিংবা আপনার হৃদয় হেয়ার কাটিং।
হুম হুম।